এবার সব তারকাদেরকে সঙ্গে নিয়ে Shakib Khan কেক কাটলেন হারল্যান্ড কোম্পানির এক বছর পূর্তি উপলক্ষে। Shakib Khan আরও জানান, রিমাক পরিবারের authentic cosmetics retail chain Harland store এর পক্ষ থেকে আনন্দের সাথে জানানো যাচ্ছে যে দ্রুততম সময়ে রিমাক এইচবি লিমিটেড আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ জিএমপি সার্টিফিকেট পেয়েছে, সঙ্গে গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস অর্থাৎ জিএমপি সার্টিফিকেট অর্জন করেছে। সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা উপকরণের সমন্বয়ে রিমাকের পণ্যগুলো উৎপাদিত হয় এশিয়ার সর্ববৃহৎ ও সবচেয়ে পরিচ্ছন্ন পরিবেশ বান্ধব ম্যানুফ্যাকচারিং প্লান্টে। এরই ফলশ্রুতিতে রিমাকের এই অর্জন বাংলাদেশের উৎপাদন খাতের ইতিহাসে নতুন এক মাইলফলক স্থাপন করেছে এবং আমাদের ভোক্তাদের জন্য সর্বোত্তম পণ্য সরবরাহের প্রতি আমাদের প্রতিশ্রুতি আরও সুসংগঠিত করেছে। এই ঐতিহাসিক অর্জনের উদযাপনের বিশেষ মুহূর্তগুলো শেয়ার করেছেন Shakib Khan. সঙ্গে ছিলেন হারল্যান্ড কোম্পানির সমস্ত তারকারা যারা যুক্ত ছিলেন এই কোম্পানিতে। অন্যদিকে একই দিনে Jeet উদযাপন করলেন নিজের birthday 30শে নভেম্বর। তার জন্মদিন উপলক্ষে এদিন তার বাড়ির সামনে ভক্তদের ঢল নামে। তাদের সঙ্গে নিয়েই কেক কাটলেন এই অভিনেতা। জিতের বাড়িটি সাজানো হয়েছিল একতলাটা পুরো নীল, গোলাপি এবং সোনালি রঙের বেলুন দিয়ে সাজানো ছিল। গেটের সামনে বেলুন দিয়ে লেখা ছিল হ্যাপি birthday Jeet. বাদ যায়নি Jeet ফ্যান ক্লাব পোস্টারও। এক ভক্ত এদিন তাকে হাতে এঁকে একটি ছবিও উপহার দেন। ছিল বহুত ফুলের তোড়া সহ অন্যান্য উপহার। এই ভিডিওটি পোস্ট করে Jeet কেবল লাল হৃদয়ের ইমোজি পোস্ট করেন। জিতকে এদিন দেখা গিয়েছিল জুটের একটি শার্ট এবং জিন্স পরা। অভিনেতাকে দেখেই হৈ হৈ রই রই কাণ্ড শুরু হয়ে যায় তার ভক্তদের মধ্যে। এভাবেই তিনি দিনটি উদযাপন করেছেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।